মানুষ মারা যাওয়ার পর তার আত্মার কি হয় যদি না জানেন তাহলে এই গল্পটুকু পুরোটুকু শুনেন। একদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা সাহাবী মারা গেলেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার জানাজা পড়ালেন। তারপর একজন সাহাবী মৃতদেহে কবর দেওয়ার জন্য কবর নিয়ে আসলেন। সবার সাথে আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হেঁটে হেঁটে আসলেন। দুইজন সাহাবী কবর করতে শুরু করলেন। সবাই মৃতদেহের ঘিরে বসে আছে। কবর খনন শেষ না হওয়া পর্যন্ত অপেক্ষা করছেন। সবাই চুপচাপ ও নীরব একটা শান্তি পরিস্থিতি। নবীজি গভীর মনোযোগ দিয়ে কবর খোঁড়া দেখছিলেন। একটু পর সবার দিকে তাকিয়ে জিজ্ঞাসা করলেন, তোমরা কি জানো মানুষ মারা যাওয়ার পর তার আত্মার কি হয়? সবার খুব আগ্রহ। নবীজিকে বললেন, হে রাসূলুল্লাহ, আমাদেরকে বলুন। নবীজি একটু চুপ করে থাকলেন। সবাই ওনার কাছে এসে ঘিরে বসলেন। মৃত্যুর পর আত্মার কি হয় এই তথ্য তাদের জানা ছিল না। আর সেটা নবীজির মুখে শুনবেন, কত বড় সৌভাগ্য। শোনার জন্য সবাই অধিক আগ্রহ হয়ে নবীজির কাছে এসে বসলেন। তিনি একবার কবরের দিকে তাকিয়ে মাথাটা তুলে আকাশের দিকে তাকালেন। গল্পের মতো করে বলতে শুরু করলেন, শোনো, যখন মানুষ একেবারে মৃত্যু শেষ হয় তখন সে মৃত্যুর ফেরেশতা দেখে ভয় পেয়ে যায়, কিন্তু যে বিশ্বাসী ও ভালো মানুষ তাকে মৃত্যু ফেরেশতা হাসি মুখে সালাম দেন, তাকে অভয় দেন। মাতার পাশে এসে ধীরে ও যত্ন করে বসেন। তারপর মৃত্যুর প্রায় মানুষটির দিকে তাকিয়ে বললেন, হে পবিত্র আত্মা, তুমি তোমার পালনকর্তা ক্ষমা ও ভালোবাসা গ্রহণ করো এবং এই দেহ থেকে বের হয়ে আসো। মুমিনের আত্মা যখন বের হয়ে আসবে তখন সে কোনো ধরনের ব্যথা ও বেদনা অনুভব করবে না। নবী আরো একটু ভালো করে উদাহরণ দিয়ে বলল, মনে করো একটা পানির জগ কানায় কানায় পূর্ণ হয়ে যাওয়ার পর উপর থেকে এক ফোঁটা পানি যেমন নিঃশব্দে উপর থেকে নিচে নেমে আসে, ঠিক তেমনি নীরবে কষ্ট ছাড়া আত্মাটি তার দেহ থেকে বের হয়ে আসে। সেই সময় দুজন অন্য ফেরেশতা বেহেশত থেকে খুব সুগন্ধি মাখানো একটি নরম শুধু চাদর নিয়ে আসে এবং তার আত্মাটিকে সেই চাদরে আবৃত করে আকাশের দিকে নিয়ে যান। তারা যখন আকাশে পৌঁছায় তখন অন্য ফেরেশতারা সেই আত্মাটিকে দেখার জন্য এগিয়ে আসে। কাছে এসে সবাই বলেন, সুবহানাল্লাহ, কত সুন্দর আত্মা, কি সুন্দর তার ঘ্রাণ। তারপর সবাই জানতে চায় এই আত্মাটি কার? উত্তরে আত্মা বহনকারীরা ফেরেশতারা বললেন, উনি হলেন ফুনাল ও বনে ফুনাল। নবী আরবিতে বলেন, বাংলায় হলো অমুকের সন্তান অমুক। বাকি ফেরেশতারা তখন আত্মাটি সালাম দেন। তারপর আবার জিজ্ঞেস করেন, ইনি কি করেছেন, এনার আত্মার এত সুঘ্রাণ কেন? আত্মা বহনকারীরা ফেরেশতাগণ তখন বলল, আমরা শুনেছি মানুষজন নিচে বলা বলি করছে উনি একজন ভালো মানুষ ছিলেন, আল্লাহর ভালো বান্দা ছিলেন, অনেক দয়ালু মানুষ, অনেক উপকার করেছেন। এতটুকু বলার পর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটু থামলেন।
তারপর সবাই দিকে ভালো দৃষ্টি দিয়ে ওনার কণ্ঠে একটু বাড়িয়ে বললেন, এই কারণে বলছি সাবধান, তোমরা কিন্তু মানুষের সাথে কখনো খারাপ ব্যবহার করো না। তুমি মারা যাওয়ার পর মানুষ তোমার সম্পর্কে যা বলবে, এই আত্মা বহনকারী ফেরেশতাগণ আকাশে গিয়ে ঠিক একই কথা আপনাদেরকে বলবে। এই কথা বলে তিনি আবারও একটু চুপ করলেন, কবরটার দিকে দৃষ্টি দিলেন, আবার বলতে শুরু করলেন, এই সময় মানুষ যখন পৃথিবীতে মৃতদেহকে কবর দেওয়ার জন্য গোসল দিয়ে প্রস্তুত করবে, তখন আল্লাহ তাআলা আত্মা বহনকারী ফেরেশতাদেরকে বলবে, যাও এখন তোমরা আবার এই আত্মাকে তার শরীরে দিয়ে আসো। মানুষ আমি মাটি থেকে বানিয়েছি, মাটি দেহে তার আত্মাকে আবার দেহে রেখে আসো। সময় হলে আমি তাকে আবার পুনরায় জীবন দেব। তারপর মৃতদেহকে কবর রেখে যাওয়ার পর দুজন ফেরেশতা আসবে, তাদের নাম মুনকার ও নাকির। তারা মৃত্যু, সৃষ্টিকর্তা ও ধর্ম ও নবী সম্পর্কে জিজ্ঞেস করবে। মুনকার নাকির চলে যাওয়ার পর আত্মাটি আবার অন্ধকার কবরে একাকী হয়ে যাবে। সে এক ধরনের অজানা আশঙ্কা অপেক্ষা করবে, কোথায় আছে, কি করবে, এক অনিশ্চয়তা এসে তাকে ঘিরে ধরবে। এমন সময় সে দেখবে খুব সুন্দর একজন তার কবর তার সাথে দেখা করতে এসেছে। তাকে দেখার পর আত্মাটি ভীষণ মুগ্ধ হবে। এত মায়াবী, এত সুন্দর তার চেহারা সে জীবনেও কোনোদিনও দেখেনি। আত্মাটি তাকে দেখে জিজ্ঞেস করবে, কে? সে লোকটি বলবে, আমি তোমার জন্য অনেক বড় সুসংবাদ নিয়ে এসেছি। তুমি কি দুনিয়া পরীক্ষা উন্নীত হয়েছো? তোমার জন্য আল্লাহ তাআলা জান্নাতের ব্যবস্থা করেছে। তুমি কি সেটা একটু দেখতে চাও? আত্মা ভীষণ খুশি হয়ে বলবে, অবশ্যই আমি দেখতে চাই, আমাকে একটু জান্নাত দেখাও। লোকটি বলবে, তোমার ডান দিকে তাকাও। আত্মাটি ডানে তাকিয়ে দেখবে কবরের দেওয়ালে সেখানে আর সেই দেওয়ালটি নেই। সেই দেওয়ালের দরজা দিয়ে অনেক দূর সুন্দর বেহেশত দেখা যাচ্ছে। বেহেশতের এই রূপ দেখে আত্মাটি অনেক মুগ্ধ হবে ও প্রশান্তি লাভ করবে এবং যে সেখানে যাওয়ার জন্য অস্থির হয়ে লোকটিকে জিজ্ঞেস করবে, আমি সেখানে কখন যাব, কিভাবে যাব? লোকটি মৃদু হেসে বলবে, যখন সময় হবে তখন তুমি সেখানে যাবে ও থাকবে। আপাতত শেষ দিবস পর্যন্ত তোমাকে অপেক্ষা করতে হবে। ভয় পেও না, আমি তোমার সাথে আছি, তোমার সেই দিন পর্যন্ত সঙ্গী দিব। আত্মাটি তখন তাকে আবারও জিজ্ঞেস করলো, কিন্তু তুমি কে? তখন লোকটি বলবে, আমি তোমার এতদিনের আমল, পৃথিবীতে তোমার সব ভালো কাজে তোমার সব পুণ্যের রূপ আমি। আজ তুমি আমাকে একজন সঙ্গীর মতো করে দেখছো। আমাকে আল্লাহ তাআলা তোমার সঙ্গে দেওয়ার জন্য এখানে পাঠিয়েছে। এই কথা বলে লোকটি আত্মাটির উপর যত্ন করে হাত বুলিয়ে দিবেন এবং বলবেন, হে পবিত্র আত্মা, এখন তুমি শান্তির ঘুম ঘুমাও, নিশ্চিন্তে বিশ্রাম নাও। এই কথা বলার পর আত্মাটি এক নজরে বেহেশতের দিকে তাকিয়ে থাকবে এবং এক সময় তাকানো অবস্থায় গভীর প্রশান্তিতে ঘুমিয়ে পড়বে। নবীজি একটু বলে আবার একটু চুপ থাকলেন। সাহাবীরা তখন গায়ে কাপড় দিয়ে ভেজা চোখে মুছলেন। বুখারী ও মুসলিমের দুইটি হাদিস অবলম্বনে আল্লাহ আমাদের সৎ কর্ম করার তৌফিক দান করুন, আমিন।